একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমার মাদ্রাসার একজন শুভাকাঙ্ক্ষী, পুরান ঢাকায় থাকে, বড় শিল্পপতি। একদিন এসে আমাকে বলছে, হুজুর আপনি না বলেছেন আপনার অনেক কিতাব লাগবে? তা আমি বললাম যে হ্যাঁ, আমার মাদ্রাসায় অনেক কিতাব লাগবে। বলে যে হুজুর কিতাবের লিস্টটা আমাকে দেন, আমি কিতাবগুলো কিনে দিই। তো আমি সাথে সাথে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বাজেট কত? তো যখন আমি তাকে বাজেট সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তার মাইন্ডে লেগে গেল, অনেক টাকার মালিক তো, তো মাদ্রাসায় কয়টা কিতাব কিনে দিবে, এটার জন্য আবার বাজেট লাগে নাকি? তো সে খুব মাইন্ড করলো, একটু বিরক্তি ভাব নিয়ে বলছে, হুজুর আরে বাজেট টাজেট কেন জিজ্ঞাসা করছেন, আপনি তো জানেনই আমার সম্পর্কে, আপনার কয়টা কিতাব লাগবে আপনি দেন, লিস্ট দেন। তো যখন আমাকে এভাবে উনি লিস্ট চাচ্ছে, কিতাব কতগুলো লাগবে সব কিনে দিবে, তো আমার আশেপাশে কিছু মুসল্লি বসা ছিল, তারাও আমার উপরে বিরক্ত হচ্ছে, হুজুর চাচ্ছে যেহেতু দিয়েই দেন, আপনি তো আমাদেরকেও বললেন যে অনেক কিতাব লাগবে, তো দেন না কেন, লিস্টটা দিয়ে দেন। তো আমি ছোট্ট একটা চিরকুট, ছোট একটা কাগজের মধ্যে তিনটা কিতাবের নাম লিখলাম। কয়টা? কথা বলেন কয়টা? তিনটা কিতাবের নাম লিখেছি। এই তিনটা কিতাবের নাম লিখে ওনার হাতে দিয়ে বললাম, এই কিতাব তিনটা আপনি নিয়ে আসেন, বাকি লিস্ট আমি করে আপনার জন্য প্রস্তুত করে রাখবো, পরে নিয়ে যান। তো উনি আরো বেশি কষ্ট পেলেন, অপমান বোধ করলেন যে হুজুর আপনি বললেন আপনার কত কিতাব লাগবে, আর এখন আপনি মাত্র তিনটা কিতাবের নাম আপনি দিলেন। তো এটাতে স্বাভাবিকভাবেই সে অপমান বোধ করলো। তো নিয়ে গেল, যেহেতু মহাব্বত করে কিছু বলল না, কিতাবের ওই তিনটা কিতাবের নাম নিয়ে চলে গেল। আমি বলে দিয়েছি যে বাংলা বাজার গেলে আপনি অমুক অমুক লাইব্রেরি আছে, আপনি দেখে নিয়ে আসেন। যেই মানুষটা প্রায় প্রতি সপ্তাহে আমার সাথে সাক্ষাৎ করে, প্রায় দুই মাস পরে আমার সাথে দেখা করতে এসেছে। তাও যখন আমার রুমে ঢুকছে তো একটা অপরাধীর, অপরাধী ব্যক্তিদেরও কিন্তু একটা হাসি আছে, অপরাধী অপরাধী ভাব নিয়ে একটা হাসি আছে না, ওই জাতীয় একটা অপরাধীর হাসি হাসতে হাসতে উনি ঘরে ঢুকছেন আর বলছেন, হুজুর সরি সরি। আমি বললাম কি হয়েছে, কেন সরি বলছেন? বলে যে হুজুর আসলে আমার তো ধারণা ছিল না মাদ্রাসায় আপনারা কি পড়ান, আমি তো জানতাম মাদ্রাসায় নুরানি কায়দা পড়ায়, আমপারা পড়ায়, ছাত্রদেরকে কোরআন শরীফ পড়ায়, আর বেশির চেয়ে বেশি ছাত্রদেরকে কোরআনের অনুবাদ পড়ায়, কোরআনের অনুবাদ তাফসির এগুলো পড়ায়, এতটুকু তো আমি জানতাম। তো আপনি যেহেতু কিতাব চেয়েছেন যে আপনার অনেক কিতাব লাগবে, তো কয়টা কিতাব আর আপনার লাগবে, আমি এজন্য সবগুলো কিতাবের নাম চেয়েছিলাম। তো আপনি যে এই তিনটা কিতাবের নাম দিলেন, এতে আমার মাইন্ডে খুব লেগেছে। আমি বললাম আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি আপনার মাইন্ডে যে লেগেছে। কয় যে হুজুর পরে চিন্তা করলাম যে তিনটা কিতাব আর কত টাকা হবে, এক একটা কিতাব যদি এক হাজার টাকা করে হয় তাহলে তিন কিতাব তিন হাজার হবে। তো তিন হাজার টাকা নিয়ে আমি বাংলা বাজার গিয়েছি আপনার কিতাব কেনার জন্য। সৌভাগ্যক্রমে এক লোক আমার কাছে দশ হাজার টাকা পেত, ওটাও আমার পকেটে ছিল। তো লাইব্রেরিতে গিয়ে আপনার এই চিরকুটটা আমি লাইব্রেরিয়ানকে দিলাম, বললাম যে ভাই এই তিনটা কিতাব আমাকে দেন। লাইব্রেরির মালিক সে এই চিরকুটটা হাতে নিয়ে একবার আমার চেহারার দিকে তাকায়, উনি আবার ক্লিন শেপ ছিল, তো এখন চেহারার দিকে তাকায় আবার ওটার দিকে তাকায়। এরপরে পট করে আমাকে বলছে ভাই আপনার বাজেট কত? ওই যে হুজুর মেজাজটা তো গরম হয়ে গেল, আপনাকে যখন বললাম তখন আপনিও বললেন বাজেট কত, আর ওই লাইব্রেরিয়ানকে যখন দিলাম কাগজটা ও আমাকে বলে বাজেট কত। তিনটা কিতাব, তিনটা কিতাব আমি নিব, সে আমার বাজেট জিজ্ঞাসা করে। তো আমার মেজাজটা হুজুর গরম হয়ে গেল। তো আমি তাকে ধমক দিয়ে বললাম যে ভাই আপনার কাছে কিতাব থাকলে কিতাব দেন, বাজেট দিয়ে আপনি কি করবেন, কিতাব দেন আপনি, আপনি টাকা পেলেই তো হলো। তো যখন ওই লোককে ধমক দিলাম, ওই লোক বলছে না ভাই এই তিন কিতাবের মধ্যে একটা কিতাব আমার কাছে আছে, বাকি দুইটা অন্যখান থেকে এনে দিতে হবে, তো তাই আমি বাজেটটা জিজ্ঞাসা করলাম, সরি। তো এই কথা বলে তো আমি তখন বললাম যে না অন্য কোথাও থেকে কিতাব আনা লাগবে না। বলে যে হুজুর আমার মাথায় তো এমনি রক্ত উঠে গেছে, জীবনে কোনোদিন আমাকে কেউ বাজেটের কথা জিজ্ঞেস করলো না, আর আপনার এই তিনটা কিতাবের জন্য আমাকে মানুষ বাজেট জিজ্ঞাসা করে, তো মেজাজ তো হুজুর এমনিই গরম। তো আমি তাকে বললাম যে ভাই ওই বাকি দুই কিতাব আমার লাগবে না, আপনার কাছে যেটা আছে ওটা দিয়ে দেন, বাকি দুই কিতাব আমি অন্যখান থেকে তালাশ করে নিব। এই কথা বলে আমি তার সামনে বসে আছি। ওই লোকটি আমাকে বলছে হুজুর আমি তো বসে আছি। এখন এই লোক দেখি একটা র্যাকের থেকে কিতাব একটা একটা করে নামায় আর সামনে একটা টুল, টুলের মধ্যে রাখে, আরেকটা নামায় আবার টুলে রাখে, আরেকটা নামায় টুলে রাখে। তো আমি খুব রাগ হয়ে গেলাম লোকটার উপরে, ভাই আমার কিতাবটা দিয়ে দেন, আমি কিতাবটা নিয়ে চলে যাই, আপনার কাজটা আপনি পরে করেন। তো ওই লাইব্রেরিয়ান বলছে যে আপনার কিতাবই তো নামাচ্ছি। আরে আমার কিতাব নামাচ্ছেন, আপনি তো একটা কিতাব দিবেন, এতগুলো কেন? কয় না ওই একটা কিতাবই তো তিপ্পান্ন খণ্ড, আপনাকে থেকে আমি একটা দিব না। তো এই তিপ্পান্ন খণ্ড বাহান্ন খণ্ডের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ওটা ছিল আমি যে তিনটা কিতাব লিখেছিলাম তার মধ্যে সবচেয়ে ছোট। ওই কিতাবটা বর্তমান মার্কেট রেট আমি সেই মিশর থেকে আপনার কমিশনের মাধ্যমে মিশর থেকে আনিয়েছি আটাত্তর হাজার টাকা। তো এখন ওই সময় এটার দাম ছিল আটষট্টি হাজার টাকা। তো এখন এই লোকের পকেটে আছে কত? তিন হাজার আর দশ হাজার, তেরো হাজার টাকা। তো এখন এই ভদ্রলোক, অনেক আগের কথা তো, পরে এই ভদ্রলোক কি বলবে, ওই লোকের কাছে মাপ টাপ চেয়ে বলছে ভাই আমার কাছে তেরো হাজার টাকা এই পকেটে আছে, এই সমমানের মূল্যের একটা কিতাব দেন, আমার এক হুজুর বলেছে আগে হুজুরকে নিয়ে এই কিতাবটা দেই। পরে আমি দেখি উনি একটা কিতাব হাতে নিয়ে আল বেদায়া ওয়ান নেহায়া হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির ওই ওটা নিয়ে ঢুকেছে আমার রুমে।
তো আমি এই ঘটনাটা আপনাদেরকে এজন্য শোনালাম যে আমাদের, আপনারা যারা আমাদের পরিবারের লোক, আপনাদেরও ধারণা নেই যে আসলে মাদ্রাসায় পড়া এটা। এই কারণে এই কারণে আমি আজকে আপনাদের সম্মুখে এ সম্পর্কে খুব সংক্ষিপ্ত দুটো কথা বলতে চাই, যেহেতু আপনাদের জেহেন তো তৈরি আছে। আর এখানে আমি যেখানে কথা বলছি কেফায়েতুল্লাহ আজহারির মাদ্রাসা, এখানে এসে কথা বলতে এমনি তো ভয় লাগে। আজহারি তো বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বক্তা, সাহেবে এলেম কাবেল জি ইস্তেদাদ মাশাআল্লাহ। তো আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাই, এটা বোঝানোর জন্য আমি যে আয়াত এবং হাদিস পাঠ করেছি, আপনারা শুধু এটা শুনেন যে আল্লাহ কি বলছেন। আল্লাহ পাক বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, এই দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের প্রতিটি বস্তি, প্রতিটি মহল্লা, প্রতিটি এলাকা থেকে কিছু মানুষ কেন বের হয়ে যাচ্ছ না? আমি আপনাদের গভীর মনোযোগ আকর্ষণ করছি। প্রত্যেকটা এলাকা থেকে কিছু মানুষ, তাইফা এই জামাআতুন সগীরা, ছোট্ট একটা দল। আল্লাহ বলছেন প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা এলাকা থেকে কিছু মানুষ কেন বের হয়ে যাচ্ছ না? বুঝে থাকলে বলুন, সব মানুষ না কিছু মানুষ? সব মানুষ না কিছু মানুষ? কথা বলেন, কিছু মানুষ। আল্লাহ বলছেন তবে প্রত্যেকটা এলাকা থেকে কিছু মানুষ কেন বের হয়ে যাচ্ছ না? কেন কিছু মানুষ বের হতে হবে? আল্লাহ বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, এই কিছু কিছু মানুষ বের হয়ে গিয়ে দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, পাণ্ডিত্য অর্জন করবে, ব্যুৎপত্তি অর্জন করবে। লিয়াতাফাক্কাহু, উলামায়ে কেরাম বুঝেন, আল্লাহ পাক লিয়াতাআল্লামু বলেননি, লিয়াতাআল্লামু বলেননি যে বের হয়ে এলেম অর্জন করবে, না, লিয়াতাফাক্কাহু, তাআল্লুম আর তাফাক্কুহের মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। আল্লাহ বলছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন, গভীর জ্ঞান অর্জন করবে। একজন ডুবুরি সে সমুদ্রের তলদেশে গিয়ে সেই ঝিনুকের ভেতর থেকে মুক্তা আহরণ করে যেভাবে, ঠিক এইভাবে তারা বাড়ি থেকে বের হয়ে যাবে। বের হয়ে যেখানে পায় সেখান থেকে কোরআন এবং হাদিসের এই গভীর সমুদ্রে ডুব দিয়ে এর অতল গহ্বর থেকে আল্লাহ পাকের মুরাদ এবং মাআনি, আল্লাহ পাকের নির্দেশনাগুলোকে বের করে নিয়ে আসবে। এটাকে বলা হয় তাফাক্কুহ।
তো আল্লাহ বলছেন প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা এলাকা থেকে কিছু মানুষ বের হও, বের হয়ে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করো। এতটুকু মাথায় রাখেন, বাকি আয়াতের বাকি অংশের তর্জমা পরে করছি। এবার যে হাদিসটা আমি পড়েছি, এই হাদিসটা আপনারা সবাই জানেন। হাদিসের মূল পাঠ বলতে না পারলেও অনুবাদটা সবার জানা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই হাদিসটা জানেন না? হ্যাঁ, এই হাদিস শুনেননি কোনোদিন? সবাই জানেন। আমি তো স্কুলের দেয়ালের গায়েও এই হাদিস লেখা দেখেছি, ওই যে ভার্সিটির দেয়ালের গায়েও লেখা দেখেছি। আবার খ্রিস্টান মিশনারিরা যেই স্কুলের মধ্যে ত্রিত্ববাদের শিক্ষা দেয়, তিন খোদার শিক্ষা দেয়, ওখানে ওরা লিখে রেখেছে যে শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। তার মানে হলো ওরা যেটা শিখায় ওটা বুঝি ফরজ। তো এই হাদিসটা খুব প্রসিদ্ধ। নবীজি বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আচ্ছা, বুঝে থাকলে বলুন, কিছু মুসলমানের উপরে ফরজ না প্রত্যেক মুসলমানের উপরে? হ্যাঁ, প্রত্যেক মুসলমানের উপরে। খেয়াল করেন কিন্তু আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? সব মুসলমান বের হবে না কিছু মুসলমান? হ্যাঁ, কিছু মুসলমান। তাহলে কোরআনের আয়াতে আল্লাহ বলছেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্যে কিছু কিছু মুসলমান বের হও, প্রত্যেক মহল্লা থেকে বের হবে, কিছু মুসলমান বের হও। আর হাদিসের মধ্যে নবীজি কি বলছেন? কিছু মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ নাকি সকল মুসলমানের উপরে? সকল মুসলমানের উপরে। তাইলে এবার বলুন তো দেখি, কোরআনের আয়াতের বক্তব্য এবং নবীজির হাদিসের বক্তব্য একরকম মনে হচ্ছে নাকি ভিন্ন রকম মনে হচ্ছে? মাশাআল্লাহ, কথা বলবেন, একটু কষ্ট করে কথা বলবেন, নাহলে আমি বুঝবো কেমনে? তাইলে কোরআনের আয়াতের বক্তব্য এবং হাদিসের বক্তব্য এটা কি একরকম মনে হচ্ছে নাকি বিপরীত মনে হচ্ছে? বিপরীত মনে হচ্ছে, কন্ট্রাডিকশন মনে হচ্ছে, ঠিক না বেঠিক? কারণ কোরআনের আয়াতে আল্লাহ তো বলছেন কিছু মানুষ বের হও, প্রত্যেক মহল্লা থেকে কিছু মানুষ বের হও, আর হাদিসে নবীজি বলছেন প্রত্যেকটা মুসলমানের উপরে এলেম শিক্ষা করা ফরজ। তাহলে সঙ্গত কারণেই এখন প্রশ্ন জাগবে যে কিছু মানুষ এলেম অর্জন করবে নাকি সকল মানুষ এলেম অর্জন করবে? নবীজি বলছেন প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, আল্লাহ বলছেন কিছু মানুষ বের হও। এই যে বাহ্যত একটা কন্ট্রাডিকশন দেখা যাচ্ছে, এটার সমাধান কি? বাস এই সমাধানটুকু বুঝলেই আমার ওই প্রশ্নের উত্তর আপনাদের হয়ে যাবে যে আমাদের কওমি মাদ্রাসায় পড়ায় কি। এই আয়াতের তর্জমা এবং হাদিস, এই দুইটার বক্তব্যের মধ্যে সামঞ্জস্যতা বিধান করতে হলে আপনাকে জানতে হবে আমাদের মাদ্রাসায় কি পড়ায়।
আমাদের মাদ্রাসায় আমরা যে শিক্ষা দেই দ্বীনি শিক্ষা, এটার তিনটা স্তর। কয়টা স্তর? তিনটা স্তর। তিন স্তরের শিক্ষা দেয়া হয়। প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা, মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা, উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। কি বললাম? এক নম্বর প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা, বলেন প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। দুই নম্বর মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। তিন নম্বর উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। প্রশ্ন হলো, প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষাটা কি? খুব সহজে যদি আপনাদেরকে বলি তাহলে এভাবে বলতে হবে যে আমি একজন মুসলিম, একজন ইমানদার মুসলিম হিসেবে আমি বেঁচে থাকতে চাই, আমার জীবনটা আমি চালাতে চাই। এই একজন ইমানদার মুসলিম হিসেবে বেঁচে থাকার জন্যে যতটুকু ন্যূনতম শিক্ষা না হলেই নয়, এটাকে বলে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। আমার কথা কি বুঝতে পেরেছেন? যতটুকু শিক্ষা না হলে আমার ইমান বাঁচে না, যতটুকু শিক্ষা আমার মধ্যে না থাকলে আমার ইসলাম টিকে না, এতটুকু শিক্ষাকে কি বলা হয়? প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। বলেন কি বলা হয়? প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। উদাহরণস্বরূপ আমি একজন ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে চাই, তাহলে কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, এগুলো সহিশুদ্ধভাবে অর্থসহ বিশ্বাসের সাথে আমাকে জানতে হবে কি হবে না? হ্যাঁ, কথা বলেন না কেন? জানা লাগবে না? যদি ইমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত, এই যে সাতটি বিষয়ের কথা হাদিসে জিবরাইলের মধ্যে হযরতে জিবরাইল নবীজিকে জিজ্ঞাসা করেছেন, মাল ঈমান, what is the ঈমান, ঈমানের ডেফিনেশন কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাতটি বিষয়ের কথা বলেছেন। এই সাতটি বিষয়কে তুমি সহি শুদ্ধভাবে ইয়াকিনের সাথে বিশ্বাস করবে, তবেই তোমার ঈমান। তো আমি এই ঈমানে মুফাসসাল জানলামই না, তাহলে আমার মধ্যে ঈমান আছে? কথা বলেন না কেন? তাইলে এই এলেমটা আমার অর্জন করতে হবে কিনা? কালিমায়ে শাহাদাত সহি শুদ্ধভাবে উচ্চারণ করে এটা বিশ্বাস করতে হবে কিনা? আচ্ছা, আমি ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে চাই, নামাজের দরকার আছে না নাই? নাকি বলবেন যে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে? বলবেন নাকি এরকম? আপনারা কেউ এমন মনে করেন নামাজ না পড়লে ইমান থাকে? না, নামাজ না পড়লে ইমান থাকে না। নবীজি পরিষ্কার বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, কে ইমানদার আর কে ইমানদার না কারো কপালে লেখা থাকে না। তো বুঝবি কিভাবে? দেখো লোকটা নামাজ পড়ে কিনা। যদি নামাজ পড়ে বলো ইমানদার, আর যদি নামাজ না পড়ে, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ সত্যবাদী হয়, শ্রেষ্ঠ দানশীল হয়, শ্রেষ্ঠ বিনয়ী হয়, শ্রেষ্ঠ পরোপকারী হয়, সে নোবেল পুরস্কার প্রাপ্ত বিনয়ী, নোবেল পুরস্কার প্রাপ্ত দানশীল, তুমি বলো যে সে বড় দানশীল, কিন্তু এটা বলো না যে সে ইমানদার। ইমানদার বলতে হলে নামাজ লাগবে।
কথা বুঝে আসলো? আচ্ছা, তো এখন নামাজ লাগলে নামাজের জন্য পবিত্রতা অর্জন করা লাগবে কি লাগবে না? তাইলে এখন ছোট নাপাকি থেকে কেমনে পাক হওয়া লাগে, বড় নাপাকি থেকে কেমনে পাক হওয়া লাগে? ছোট নাপাকি থেকে অজু করলেই পাক হয়ে যায়, বড় নাপাকি থেকে গোসল করা লাগে। তাইলে ছোট নাপাকিগুলা কি, বড় নাপাকিগুলা কি, অজুর তরিকা কি, গোসলের তরিকা কি? এই এলেম কিছু মানুষের লাগবে না সব মানুষের? হ্যাঁ, সব মানুষের লাগবে। শুধু মাদ্রাসার ছাত্রদের লাগবে, স্কুলের ছেলেদের লাগবে না, কলেজ ভার্সিটির ছেলেদের লাগবে না, শুধু গরিবদের লাগবে, ধনীদের লাগবে না, যারা দেশ চালায় এদের লাগবে না, সবার লাগবে। এই বুঝার জন্য বললাম। তাহলে যতটুকু শিক্ষা না হলে আমার ইমান বাঁচে না, এই শিক্ষাটাকে বলা হয় প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। কথা বুঝলেন তো? আরেকটা হলো মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা কি? এখন আর সময় নেই, শুধু এতটুকু বুঝেন, আমাদের কওমি মাদ্রাসায় এই পনেরো বছর একটা বাচ্চা পড়াশোনা করে, পনেরো বছর পড়াশোনা করে কমপক্ষে চোদ্দটা সাবজেক্টের উপরে পারদর্শিতা অর্জন করবে। আপনাদের সন্তানদেরকে যাদেরকে কলেজ ভার্সিটিতে দিয়েছেন, তারা যেমন বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ে, সায়েন্স নিয়ে পড়ে, আর্টস নিয়ে পড়ে, কমার্সে পড়ে, এই যে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ান, এরকম জটিল জটিল চোদ্দটা সাবজেক্ট, ইলমুন নাহবু, ইলমুস সরফ, ইলমুল বালাগাত, ইলমুল মান্তিক, ইলমুত তাজবিদ, ইলমুল আদব, ইলমুল ফিকহ, ইলমু উসুলিল ফিকহ, ইলমুল হাদিস, ইলমু উসুলিল হাদিস, ইলমুত তাফসীর, ইলমু উসুলিত তাফসীর সহ এরকম চোদ্দটা সাবজেক্টে পারদর্শিতা অর্জন করে একটা ছেলে যখন দাওরায়ে হাদিস তথা মাস্টার্স কমপ্লিট করলো, তো সে মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেছে। এটা কেবল মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। যদি সময় থাকতো আমি আপনাদেরকে এই সাবজেক্টগুলো একটু বুঝাতাম, নামাজের সময় হয়ে গেছে। এরপরে বুঝেন, এই মাস্টার্স কমপ্লিটকারী যেই ছাত্রগুলো আছে, এদের মধ্য থেকে আমরা নির্বাচন করি, বাছাই করি, মেধাবী ছেলেগুলোকে বাছাই করি। শুধু মেধাবী হলে চলবে না, কিতাবের পোকা বলে এদেরকে। অর্থাৎ আমাদের কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এবং রাস্তাঘাটের ছেলেরা টাচ মোবাইল সারাদিন নিয়ে থাকে। ওই জাহিলি যুগে মদের যেমন প্রেমিক ছিল, এখনকার যুবকরা তো তার চেয়েও বড় প্রেমিক হয়ে গেছে মোবাইলের। এই মোবাইল অ্যাডিক্টেড যে ছেলেগুলো আছে, মোবাইলের আশেক, ঠিক আমাদের ছাত্রদের মধ্যে যেই ছেলেগুলো কিতাবের আশেক, মোবাইলের চেয়েও কিতাবকে বেশি ভালোবাসে, এই জাতীয় মেধাবী ছেলেদেরকে বাছাই করে আমরা তাদেরকে বিভিন্ন সাবজেক্টের উপরে পিএইচডি কোর্স করাই। আরবি সাহিত্যের উপরে পিএইচডি কোর্স চলে, পিএইচডি অফ ইসলামিক ল, ইসলামী আইনের উপরে পিএইচডি কোর্স চলে, হাদিসের উপরে পিএইচডি, তাফসিরের উপরে পিএইচডি, ইতিহাসের উপরে। এই তিন বছরের, কমপক্ষে তিন বছরের একটা পিএইচডি কোর্স তাদেরকে সম্পন্ন করানো হয়। তো এটা হলো উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। এখন আসেন আমি সংক্ষেপে বলছি, এই যে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষাটার কথা বললাম, এটা কি কিছু মুসলমানের লাগবে না সবার?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। নবীজি এই প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষাটার কথা বলেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। প্রত্যেকটা মহল্লা থেকে কিছু কিছু মানুষ বের হয়ে যাও, তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, ব্যুৎপত্তি অর্জন করবে, পাণ্ডিত্য অর্জন করবে। এখানে উচ্চ স্তরের দ্বীনি শিক্ষার কথা বলা হয়েছে। উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা এটা সকলের পক্ষে সম্ভব না। নবীজি সাফ বলে দিয়েছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। শুধুমাত্র ইমানদার মুসলমানদের মধ্যে যাদেরকে আল্লাহ পাক নির্বাচন করেন, বাছাই করেন, যাদের খায়রে কাসীর, প্রচুর কল্যাণ আল্লাহ পাক কামনা করেন, শুধু ওই মানুষগুলোকে আল্লাহ পাক এই দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এটা সবাইকে আল্লাহ দেন না। এরপর আমি আয়াতের শেষের অংশের অনুবাদ করছি, এক মিনিটে শোনেন। এরপর আল্লাহ কি বলছেন? ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। যখন তুমি এই যে কিছু মানুষ আল্লাহর বাছাইকৃত নির্বাচিত, যখন দ্বীনের গভীর জ্ঞান অর্জন করেছ, এখন তুমি নিজ এলাকায় ফিরে আসো। যাদেরকে আল্লাহ পাক ফকিহ বানিয়ে দিলেন, দ্বীনের গভীর জ্ঞান দান করলেন, আল্লাহ বলছেন তোমরা এখন এলাকায় আসো। এলাকায় এসে কি করবে? এলাকার যেই মানুষগুলো ওই প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেই ক্ষান্ত হয়ে গেছে, এখন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেছে, এবং তুমি যে দ্বীনের গভীর জ্ঞান অর্জন করেছো, বাহির থেকে তোমাকে তারা সহযোগিতা করেছে, তারা যদি সহযোগিতা না করত তুমি এই পর্যন্ত পৌঁছতে পারতে না, তুমি তাদের কাছে ঋণী হয়ে আছো। এখন তুমি তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে তোমাকে আল্লাহ পাক দ্বীনের যে গভীর জ্ঞান দিয়েছেন আমানতদারিতার সাথে তুমি ওই শিক্ষা তাদের মাঝে বিতরণ করো, তাদেরকে দ্বীনের অন্যান্য সমস্যার সমাধানগুলো কোরআন হাদিস থেকে বের করে তাদেরকে দিক নির্দেশনা দাও। আল্লাহ পাক বলছেন, এই এলাকাবাসী, তোমরা যদি লাআল্লাহুম ইয়াহজারুন, ওই সমস্ত সৌভাগ্যবান দ্বীনের পণ্ডিত স্কলার গবেষক যাদেরকে আমি আল্লাহ গভীর জ্ঞান দিয়েছি, তাদের দিক নির্দেশনা মতো তোমরা এলাকাবাসী যারা প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করে বসে আছো, তাদের দিক নির্দেশনা মতো তোমরা যদি চলো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকেও পার করে দিব, তোমাদেরকেও জান্নাতের মালিক বানিয়ে দিব। অতএব যারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করেছে তাদের দায়িত্ব আমানতদারিতার সাথে আল্লাহর ভয় সামনে রেখে কোনো ধরনের প্রান্তিকতার শিকার না হয়ে দেশের জনগণকে কোরআন ও হাদিসের দিক নির্দেশনা দেওয়া, আর জনগণের দায়িত্ব তাদের অনুসরণ করা। যদি এই দুই দল তাদের নিজ নিজ দায়িত্ব পালন করে, তাহলে দেশের মধ্যে আর কোনো অশান্তি থাকবে না, দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো উপলব্ধি করে আমাদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।